হ্যালো এভরিওয়ান, আজকে আমি দেখাতে চলেছি হচ্ছে আমার বাড়ি। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আমি আমার বাড়িটা কেমন। তো চলুন দেখা যাক। তো এই তো আমার বাড়িতে ঢোকার প্রথমে কিন্তু একটা ছোট্ট একটা চার বাজে, তো ওইটাকে পার হয়ে তারপর আমাদের বাড়িতে ঢুকতে হয়। আর ঢুকেই কিন্তু আমার ডান পাশেই একটা মন্দির দেখা যাচ্ছে। তো মন্দিরের অবস্থাটা কিন্তু খুবই খারাপ হয়ে আছে, যেহেতু এটা অনেক পুরনো একটা মন্দির। তো এই তো মন্দিরটা একদম ভেঙে মানে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। তো আমি প্রথমে চলে এলাম মন্দিরের পেছনের দিকে। তো এখানে একটা গেট আছে, তো আমি একটু দেখাচ্ছি ঢুকে। তো আমার ঢুকতেও ভয় লাগছিল, তো সেভাবে ভেতরে আমি যাইনি। তো বাইরে থেকে যেটুকু পারলাম তো সেটুকু আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। আর এই মন্দিরটা হচ্ছে কিন্তু একটা সমাধি মন্দির। তো অনেক বছর আগের এই মন্দিরটি, তো দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা পুরনো হতে পারে। আর ওই পাশে দুটো কিন্তু তার থেকে আরও বেশি পুরনো। আর এইখানটার পাশেই কিন্তু হচ্ছে খাল, আর খালের অবস্থা খুবই খারাপ। তো এটা একদম শুকিয়ে মানে কোথাও একটু জলের চিহ্ন মাত্র নেই। তো এখানে যখন মন্দিরটা ভালো ছিল তখন কিন্তু এখানে সুন্দর একটা ঘাট ছিল, প্লাস্টার করে বাঁধানো ছিল। তো এখন মানে একদম ভেঙে চুরে চারিদিকে মানে একদম ভরে গেছে। তো যাই হোক, তো এখন ওখান থেকে বেরিয়ে এখন আমি চলে যাব হচ্ছে বাড়ির ভেতরের দিকে। তো বাড়িটাকে দেখে মনে হচ্ছে অনেক পুরনো একটা বাড়ি। আর এই বাড়িতে কিন্তু মাত্র আমরা তিনজনই থাকা হয়, আর এই বাড়ির সদস্যরা এখন আর এই বাড়িতে কেউই থাকে না। তো বাড়িতে ঢোকার পরেই কিন্তু আছে একটা কালী মায়ের মন্দির। এটাও কিন্তু অনেক আগের একটা মন্দির, পুরনো মন্দির এটাও। তো এই যে ঢুকেই মা কালীকে দেখতে পাওয়া যায়। আর এখানে কিন্তু প্রতি বছরই পুজো হয়, সেটা বড় করে হোক আর ছোট করে হোক পুজোটা হয়েই থাকে। আর এই মন্দিরটা বেশি দিন হয়নি করা হয়েছে, তো তারপরেও কিন্তু মন্দিরটা একটু একটু ভেঙে ভেঙে গেছে। তো এই হচ্ছে বাড়ির উঠানটা। সমস্ত জায়গায় একদম জঙ্গলে ভরে গেছে, যেহেতু এখানে তেমন কেউ থাকে না তার কারণে। আর ঘরগুলো পুরো ভেঙে চুরে একদম মানে এই খুবই খারাপ অবস্থা। আর ওই পাশে একটা বড়ই গাছ আছে, তো এটা আমার বাবা লাগিয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদেরকে এই যে ঘরগুলো দেখাচ্ছি।
আর কি বলুন তো, আমি যখন ভিডিওটা করছিলাম না, তখন কিন্তু আমার ভাইকে আমি সাথে নিয়ে নিয়েছিলাম। আর এই পুরো বাড়িটা যখন আমি ঘুরবো তখন তো আমি একা একা এই বাড়িতে ঘুরতেই পারবো না, তো এর জন্য কিন্তু ভাইকে সাথে নিয়ে নিয়েছিলাম। তো তারপরও কিন্তু এই যে ঘরগুলোর ভেতরে আমি পুরোটা ঢুকে দেখাতে পারবো না, কেননা আমারই ঢুকতে খুবই ভয় লাগছিল, এর জন্য ঢুকতেই পারছিলাম না। তো ঢোকা গেলে ঢোকার চেষ্টা করলে ঢুকতে পারতাম, তারপরও ঢুকিনি। আর এইখানে তো মানুষের আনাগোনা একদমই নেই, তো কবে যে এই ঘরে মানুষ এসেছিল সেটাই আমি জানি না। তো যাই হোক, এখানে দেখুন এই সব কিছুই কিন্তু উঠান ছিল। খুবই, যখন এই বাড়িতে না অনেক মানুষজন ছিল তখন কিন্তু খুব সুন্দর এই বাড়িটা ছিল। তো আমি যেটুকু দেখেছি তখনই কিন্তু অনেকটাই সুন্দর ছিল, এখানে কোনো বন জঙ্গল ছিল না। আর এই মন্দিরটা ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এখন এই মন্দির পরিচর্যা করার মতন কেউই নেই। আর এ দুটো হচ্ছে সমাধি মন্দির। তো আমাদের বাড়িতে বেশিরভাগই সমাধি মন্দিরগুলোই দেখা যায়। তো যাই হোক, এখন এখান থেকে যে পেছনে চলে এলাম। আর এখানেও কিন্তু ঘর ছিল, তো এখানে কোনো কিছুই নেই, একদম পুরো ঘর ভাঙাচুরো আর পুরো গাছপালায় ভরা, দেখে মনে হচ্ছে না একদম ভুতুড়ে বাড়ির মতো। তো এইখানেও অনেক বড় উঠান ছিল, মানুষজন পুরো ভরা ছিল, ঘর বাড়ি ছিল, তো এখন কিছুই দেখা যাচ্ছে না। তো এখন হচ্ছে আমি পুকুরের পাড়ের দিকে যাচ্ছি। আর এইখানে হচ্ছে উঠান ছিল আমাদের, তো এখন এটাকে হচ্ছে কলা বাগানের মতো হয়ে গেছে। আর যেহেতু বাবা মা একলারা থাকে, এর জন্য এই বাড়ি পরিষ্কার করা আমাদের পক্ষে একদমই সম্ভব নয়। আজকে পরিষ্কার করলে আবার কালকে এই বন জঙ্গল আবার জ্বালিয়ে যায়, এর জন্য কিন্তু বেশি দিন পরিষ্কার করে রাখা যায় না। তো এখান থেকে এই যে পুকুরের পাড় থেকে হচ্ছে মাঠে বেরোনো যায়, তো আমরা কিন্তু এখান থেকে মাঠে বেরোই। তো এখন এই যে পুকুরটাকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো এই যে পুকুরের পাড়ে আমরা চলে এসেছি। আর এই পুকুরের অবস্থাও কিন্তু খারাপ। আর যেহেতু এটা অনেক পুরনো একটা বাড়ি আর লোকজন একদমই থাকে না, এর জন্য সব কিছু জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এই পুকুরের ঘাটগুলো ভেঙে ভেঙে একদম পড়ে মাটির সাথে মিশে গেছে। এইখানটা এসে না আগে একটা সুন্দর বসার জায়গা ছিল, আমরা বিকেলবেলা কিন্তু এই পুকুর পাড়ে এসে বসে থাকতাম। আর এখানে সিঁড়ি ছিল, এই সিঁড়ির পাশে কিন্তু আমরা বসে থাকতাম। আর এখন এই যে সব কিছু একদম জঙ্গলে পুরো ভরে গেছে। আর এই পুকুরটাকে অনেকটাই বড়, আর এখন যেহেতু জলের একটু সমস্যা, যার কারণে পুকুরের জলটা কিন্তু অনেকটাই কমে গেছে।
আর এই পুকুর পাড়ে আসলে আমার অনেক ভয় লাগে, যার কারণে তো ভাইকে নিয়ে এসেছিলাম, তো আপনাদেরকে আগে তো বলেছি। আর এই পুকুরটায় আমি কখনো নেমে স্নান করিনি, একা একা যখনই স্নান করতে আসতাম না তখনই কিন্তু একজন আমার সাথে থাকা লাগতো, মানে ভয়ই লাগে। আর যেহেতু এখানে আশেপাশে কেউই নেই, শুধুমাত্র একা একা কি পুকুরে নেমে স্নান করা যায়, এর জন্য এখানে তেমন আমার আসাও হয় না। তো এই যে পুকুরের চারপাশটাকে আপনাদেরকে একটু ভালো করে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যখন এই বাড়িতে মানুষ ছিল তখন কিন্তু এই বাড়ির চেহারাটা একদম অন্যরকম ছিল। আর এখন যেহেতু কেউই থাকে না, আর যার কারণে বাড়ির অবস্থাটা কিন্তু অনেকটাই খারাপ। তো তারপরও নিজের বাড়ি কিন্তু একটা অন্যরকম অনুভূতি থাকে, সেটা সবার ক্ষেত্রেই, আমার ক্ষেত্রেও যেমন আপনাদের সবার ক্ষেত্রেও ঠিক তেমনই থাকে। বাড়ি যতটাই খারাপ হোক না কেন তারপরও এখানে আমি জন্মেছি, এখানে বড় হয়েছি, তারপর এখানে থেকেছি, এর জন্য এখানটার প্রতি একটা অন্যরকম অনুভূতি তৈরি হয়ে গেছিলো। আপনাদের দেখে মনে হতে পারে যে এই বাড়িতে বসবাস করার মতো কোনো উপযোগী নয়, তারপরও আমরা মানে আমারই জানি কেননা এই বাড়িটার প্রতি অনেকটাই মায়া লাগে। যখন মানে অন্য এই মানে এখানে এলে অনেকটাই ভালো লাগে। তো এই যে এটা হচ্ছে আমাদের কল। তো এই টিউবওয়েলটা হচ্ছে অনেক পুরনো, মানে এখানে যাই দেখবেন না কেন সব কিছুই কিন্তু অনেক পুরনো। আর পুরনো হওয়ার কারণে সব কিছু একদম ভেঙে ভেঙে যাচ্ছে। আর এগুলো কিছুই ভেঙে ভেঙে যেত না যদি না এখানে মানুষজন বসবাস করতো, তাহলে কিন্তু সব কিছুই আগের মতো থাকতো। আর যেহেতু মানুষ না থাকলে কোনো কিছুই কিন্তু ভালো থাকে না। তো এই যে কথা বলতে বলতে আমরা ঘরের দিকে চলেও এলাম। আর এই তো এখানে হচ্ছে বাবা লাউ গাছ লাগিয়েছে, লাউ গাছ কিন্তু অনেক সুন্দর হয়েছে, গাছে কিন্তু লাউও ধরেছে। তো এই তো আমার পুরো বাড়িটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। তো বাড়িটা দেখে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার বাড়ি আমার কাছে তো অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।